পরিচয়টা দাও।
আমার নাম হচ্ছে অরূপ মুখার্জি।
ক্লাবের নামটা বলবো।
ক্লাবের নাম হচ্ছে দক্ষিণ সুভাষনগর সার্বজনীন দুর্গোৎসব সমিতি।
বলবো, কত বছরে পদার্পণ করছে এবারে?
এটা 70 বছরে।
আর এত সুন্দর একটা প্রতিমা কোথা থেকে এনেছো, যদি মৃৎশিল্পীর নামটা বলো?
আমরা এনেছি নিউ ব্যারাকপুর থেকে, লেনিনগড়। অসাধারণ উনি মূর্তি তৈরি করেন। আমাদের কালী পুজো তো একটা এক্সেপশনাল মূর্তি করেছিল। এবছর এই কালারটা রেয়ার কালার, এই জন্যই আমরা এটাকে চয়েস করেছি। এবং আমার মনে হয় সুভাষনগরে কোথাও এরকম টাইপের দুর্গাপুজো পাবেন বলে।
আমার নাম দীপাঞ্জন দত্ত। আমি এই পুজোর সাথে অনেক বছর ধরে জড়িত আছি। আর এত সুন্দর আমাদের পূজা মণ্ডপ, আমাদের মাননীয়া পৌর প্রতিনিধি শ্রীমতী উষা দেবনাথ, উনি আমাদের উপস্থাপন করেছেন, আমরা অভিভূত। আর আমাদের এই পূজা মণ্ডপ থেকে আরও অনেক রকম সামাজিক কাজকর্মের সাথে আমরা জড়িত থাকি। যেমন উনি আমাদের মাননীয় পৌরমাতা, তাদের নিজস্ব উদ্যোগে আমাদের ওয়ার্ডের যে সমস্ত প্রিয়জন যারা আছেন তাদের মধ্যে বস্ত্র বিতরণের মাধ্যমে তাদের মুখে হাসি ফুটিয়ে তুলেছেন এবং তাদের পরিবারের মুখেও উনি হাসি ফুটিয়ে তুলেছেন। উনি যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, আশা রাখবো উনি আগামী বছরও আমাদের একইভাবে সহযোগিতা করবেন।
বলবো দাদা, তোমার নাম আর পরিচয়টা বলবো।
আমার নাম শুভময় ঘোষ, আর আমি এই পুজোর সেক্রেটারি।
পুজোর কটা দিন কি প্ল্যান আছে?
পুজোর কটা দিন এখানেই সব, এখানেই সারাক্ষণ এখানে, নাহলে হবে কি করে? এখানেই থাকতে হবে, সব জোগাড় যন্ত্র করতে হবে, দেখতে হবে সব ঠিকঠাক চলছে কিনা, ব্যাস, আবার কি।
তোমার নাম আর পরিচয়?
আমার নাম শ্রী গৌতম পাল, আমি এখানকার কোষাধ্যক্ষ।
এই পুজোর কটা দিন কি প্ল্যান আছে?
এই পুজোর কটা দিন প্ল্যান আছে, আমাদের সমস্ত লোকেদের সঙ্গে, পাড়ার প্রতিবেশীর সঙ্গে একটা আন্তরিকতার সঙ্গে আমরা যেন এখানে কাটাতে পারি। আর ঈশ্বরের কাছে কামনা করি সবাই যেন সুখী এবং সমৃদ্ধিশালী হোক।
আমার নাম মিঠু ভট্টাচার্য, আমি এখানকার যুগ্ম কোষাধ্যক্ষ।
পুজোর কটা দিন কিভাবে কাটে?
খুব ভালো। আমার পুজো আসার আগের থেকে এতটাই আনন্দ থাকে, আমরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের দিদির সঙ্গে যে মেয়েরা আছে তারা চাঁদা তোলা বা আনন্দ সহকারে সবকিছু, আর আমাদের এই ভাইয়েরা এত সুন্দর সহযোগিতা করে, যার জন্য আমাদের পুজোটা আরো সুন্দর হয়। আর আমাদের পৌরমাতা সবসময় আমাদের সঙ্গে আছেন, উনি আমাদের দুস্থদের মুখে হাসি ফুটিয়েছেন, তাদের নতুন বস্ত্র দিয়েছেন, বাচ্চাদের জামা কাপড় দিয়েছেন। এটা আমাদের কাছে বিরাট বিরাট একটা অ্যাচিভমেন্ট।
দক্ষিণ সুভাষ সর্বজনীন দুর্গোৎসব সমিতি।